নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব নিহেরে মাছ। নিহেরে মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে কিছু এখানে নিহেরে মাছটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব। তো এখানে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, লাল সবুজ লঙ্কা কেটে নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, এখানে আদা রসুন বাটা, এখানে জিরে ধনে গুঁড়ো, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি রেডি করে নিয়েছি। কড়ায় তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে হয়ে আসুক। নিহেরে মাছ করা খুবই সহজ আর একটা তাড়াতাড়ি রেসিপি, আর খেতেও সুস্বাদু। তো চলো তেলটা গরম হয়ে যাক, আসছি। তেল খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার একে একে সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। মাছে আমি কোনো নুন মেশাইনি, তাই এখানেই পরিমাণ মতো সব পুরো নুনটা দিয়ে দেবো। এই মাছটাকে নিহেরে মাছটা বা লোটে, অনেকেই লোটে মাছ বলে, আমরা আমাদের এখানে এটা নিহেরে মাছ বলে। তো আমি কিন্তু ঝুড়ো করব না, মাছগুলো গোটা গোটাই থাকবে। তো চলো হালকা করে পেঁয়াজ টমেটোটা ভেজে নিয়ে ভেজে নিয়েছি, হালকা করে রং চেঞ্জ হওয়া অবধি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একে একে সব মশলা। দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুনটাকে একটু কষিয়ে নেবো হালকা এক মিনিট। তো চলো এক মিনিট কষিয়ে নিয়ে আসছি। এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করব সেই জন্যে গুঁড়ো লঙ্কা দেবো না। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। শুধুমাত্র আমি রঙের কাঁচা লঙ্কা দিলে সুন্দর রংটা সুন্দর করার জন্যেই আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া অবধি। তো চলো তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে আসছি। ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো নিহেরে মাছ। নিহেরে মাছটা দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। মাছটা খুবই নরম তো।
তো চলো এই সরি এবার খুব ভালো করে মাছ মিশিয়ে নেবো। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে আসি। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি মশলাটা মাছের মধ্যে। আর কিন্তু বিশেষ একটা নাড়বো না, তাহলে বেশি নাড়া দিলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। আর ঢাকনা দেবো না, ঢাকনা দিলে প্রচুর পরিমাণে জল উঠবে, তখন সেই জলটা শুকাতে গেলে মাছগুলো ভেঙে যাবে। তো আর পুরো এবার গ্যাসটা আমি আস্তে করে দেবো, আস্তে করে দিয়ে পুরো রান্নাটা করে নেবো। এখন তো আর কিছু করার নেই, তাহলে একেবারে হয়ে গেলে আসছি। নিয়ে মাছটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিয়ে আসছি। নিয়ে মাছের ঝাল বা লোটে মাছের ঝাল যাই বলবেন, রেডি আমার। তো রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তার উত্তর দেবো। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। তো চলো আজকের মতো টাটা।